বিলেতটা ক্যাশলেস সোসাইটি হয়ে যাচ্ছে। বহু দোকানে এখন আর ক্যাশ নেয় না, কার্ড অনলি। কিন্তু এই সরকার ভাবছে যে প্রচুর ভালনারেবল লোক আছে, তাদের জন্য বাধ্য করা হবে ক্যাশ কার্ড অনলি করতে পারবে না, ক্যাশ অনলি করতে পারবে না, ক্যাশও নিতে হবে, কার্ডও নিতে হবে। এখনো কিছু শপ আছে ক্যাশ অনলি, এখন কিছু শপ হয়ে গেছে কার্ড অনলি। সুতরাং তারা বলছে নো, আমার ক্যাশ কার্ড দুটোই রাখতে হবে এবং এটা আমরা বাধ্য করব যে তোমরা কার্ড অনলি করতে পারবা না। এই সিদ্ধান্তটাকে আমি সমর্থন করি। আমি কিন্তু ওইভাবে করে এই ক্যাশ ব্যবহার করি না এবং আমার মানি ব্যাগ আমি নেই না, মোবাইলের মাধ্যমে সবকিছু করে ফেলি, কারণ মোবাইলে সব করা সম্ভব। ব্যারিস্টার সাইম, আন্ডারগ্রাউন্ডে চড়বেন, বাসে চড়বেন, দু টাকা দিবেন, পাঁচ টাকা দিবেন, দশ টাকা দিবেন, এটা আপনি করতে পারবেন। সুতরাং আপনার এই কার্ডের যে খরচ আছে, কার্ডের যে অসুবিধা আছে, সেটা অনেকেই বুঝবে না। এই বৃদ্ধরা অনেক জায়গায় বুঝবেন না, এটা কিন্তু সহজ। অনেকে মেন্টাল হেলথ প্রবলেম আছে, তারা বুঝবেন না। সুতরাং আমার মতে কার্ড অনলি বা ক্যাশ অনলি না, উভয় পেমেন্টে রাখা উচিত। ব্যারিস্টার সাইম,
কার্ড অনলি অথবা ক্যাশ অনলি এটা কোনো পদ্ধতিই হতে পারে না। আমি সম্পূর্ণভাবে আপনার যে এই মনোপলি যে ব্যাপারটা সেটার বিরুদ্ধে আমি যুক্তিও তুলে ধরছি। আপনার আপনার মোবাইলে আপনি কার্ড ইউজ করতে পারছেন, আমরা সারা পৃথিবীতে করি। আপনার মোবাইলটা হারিয়ে যেতে পারে, আপনার মোবাইলের ব্যাটারি চার্জ শেষ হয়ে যেতে পারে, তারপরে হচ্ছে আপনার ইন্টারনেট সমস্যা হতে পারে। আমি আপনি এমন একটা জায়গায় গেলেন যেখানে আপনার ইলেকট্রিসিটি সমস্যা হয়ে গেল, আপনার ইন্টারনেট নেটওয়ার্ক ধসে পড়লো, তখন আপনি কি করবেন? অবভিয়াসলি আপনাকে ক্যাশ ব্যবহার করতে হবে। আদারওয়াইজ তো আপনি এমনও হতে পারে যে আপনি না খেয়ে থাকতে হতে পারে। এইটা আপনি শুধুমাত্র ক্যাশ অ্যাকসেপ্ট করবে, শুধুমাত্র কার্ড অ্যাকসেপ্ট করবে, এটা হতেই পারে না। আমার এটা সবচেয়ে সুন্দর পদ্ধতি হচ্ছে দুটোই অ্যাকসেপ্ট করবে। যার জন্য আমি এটা ভালো যে shops could be forced to accept cash in future.
বোথ।
অর্থাৎ যারা শুধু কার্ড কার্ড বলবে নো, তাদেরকে ক্যাশও অ্যাকসেপ্ট করতে হবে। ধরুন আপনি একটা হলিডেতে গেলেন, তাহলে আপনার কাছে যদি এখন আপনার কাছে ধরেন আপনি ইউরোপে গেলেন, আপনার কাছে ইউরো নেই, আপনি শুধুমাত্র আপনার কার্ড নিয়ে গেলেন, আপনি আপনার মোবাইল ফোন নিয়ে গেলেন, যে জায়গাতে গেলেন সেখানে ইন্টারনেট ইন্টারাপশন হয়ে গেল, তখন আপনি কি করবেন? তখন কিন্তু কোনো অপশন থাকবে না। সুতরাং এই ঘটনা ঘটতেই পারে। অতএব অবভিয়াসলি, এবং আমার কাছে ক্যাশের একটা মজা আছে, ঠিক আছে? পৃথিবী ইউরোপে কিন্তু কিছু কিছু দেশ কার্ড অনলিতে চলে যাচ্ছে, যেমন ধরুন ডেনমার্ক একটা দেশ শুধু কার্ড অনলিতে যাচ্ছে ওরা। এটা এটা
মানে ক্যাশ নেওয়া কোথাও ক্যাশ দিতে পারবেন না, বেশিরভাগ জায়গায় কার্ড শুধু
তো এখন এটা বাদ দিয়ে দিতে হবে, কার্ড অনলি এটা হবেই না।
হবে না।
প্রত্যেক জায়গাতে আপনার ক্যাশ এবং কার্ড থাকতে হবে। ক্যাশের একটা মজা আছে, টাকাটা পকেটে থাকে, কি সুন্দর একটা ব্যাপার, তাই না? আপনি খরচ করলেন, কিছু কয়েন পেলেন।
<laughs>
আমার কাছে কিন্তু খুবই I enjoy ইট. আমি ছোট ছোট অনেক বিষয় এনজয় করি, তার ভেতরে এই যে আপনার ক্যাশে খরচ করা, এটাও এনজয় করি।
আচ্ছা,
তো দুটোই থাকতে হবে, এর বাইরে কোনো বিকল্প নেই, এর বাইরে অন্য কোনো অপশন নেই।
জি।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.